মঙ্গলবারের রাজ্য রাজনীতিতে গুরুত্বপূর্ণ বিষয়গুলির মধ্যে উঠে এলো কয়লা পাচার কাণ্ডে মূল অভিযুক্ত অনুপ মাঝির জামিন প্রসঙ্গ। মঙ্গলবার আসানসোল বিশেষ সিবিআই আদালতে আত্মসমর্পণ করেন অনুপ মাঝি। এরপর দশ লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে জামিন দেওয়া হয় অনুপ মাঝি ওরফে লালাকে। এদিকে গ্রেফতারের সময় বা তার আগে অনুপ মাঝির সিবিআই এর তলবে সাড়া দেওয়ায় গড়িমসির অভাব ছিল না। শেষমেশ সুপ্রিম হস্তক্ষেপে লুকআউট নোটিশ জারি করে দু হাজার একুশ সালে পুনে থেকে গ্রেফতার করা হয় অনুপ মাঝিকে। নির্বাচনী আবহে সেই অনুপের জামিন, এ নিয়ে সরগরম রাজনৈতিক মহল। অনুপ ওরফে লালার জামিন প্রসঙ্গে মত পোষণ করেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। ইচ্ছে করে লালাকে দিয়ে আত্মসমর্পণ করিয়ে তাকে জামিন দেওয়া হয়েছে খোঁচা সেলিমের।
লালাকে, যে একজন কিংপিন কয়লা পাচারে, একজন তো অভিষেকের প্রাণের বন্ধু যারা টাকা পয়সা দিয়েছিল সে তো পগার পার। যে পথে মেহুল চোকসি, যে পথে বিজয় মালিয়া, যে পথে নীরব মোদিরা গেছে, মোদির ঘনিষ্ঠরা, সেই পথে সেও গিয়েছে। আর এখানে যে ছিল তাকে সারেন্ডার করে সঙ্গে সঙ্গে জামিন।
অনুপ মাঝি ওরফে লালার বিরুদ্ধে কটাক্ষমূলক মন্তব্য বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। তার কথায়, কয়লা মাফিয়ার আত্মসমর্পণ নতুন কিছু নয়, অনেক আগেই আত্মসমর্পণ করে জেলের ভিতরে থাকা উচিত ছিল।
না, লালা তো কয়লা মাফিয়া, কয়লার সিন্ডিকেটের সাথে যুক্ত, আপনারা সবাই জানেন। তো স্বাভাবিকভাবে তার আত্মসমর্পণ তো নতুন কিছু নয়, এদের তো অনেক আগে আত্মসমর্পণ করে জেলের ভেতরে থাকা উচিত ছিল।
কড়া ভাষায় প্রতিক্রিয়া দেন বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য। লালার কয়লা কার কার হাত ময়লা করেছে তাদের খুঁজে বের করা দরকার, তাদেরই মানুষ আজ খুঁজছে।
এটা নিয়ে আমাদের বলার কিছু নেই। সে প্রতিষ্ঠিত লালা একজন কয়লা মাফিয়া, তদন্ত প্রক্রিয়া চলছে। যে সরকারি অফিসাররাও তাদের সঙ্গে যুক্ত ছিলেন তারাও গ্রেপ্তার হয়েছে। কিন্তু শুধু লালাকে গ্রেপ্তার করলে তো হবে না, লালার কয়লা কার হাতে, কার কার হাতকে ময়লা করেছে আজকে সেটাও দেখতে হবে। তাদেরই মানুষ খুঁজছে।
ভোটের মধ্যে কয়লা পাচারের কিংপিনের জামিন রাজনৈতিক মহলকে এভাবেই তোলপাড় করে তোলে মঙ্গলবারের সারাদিন। Calcutta news.